আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব primary নতুন সার্কুলার কবে আসতে পারে, পদসংখ্যা কত হতে পারে। অর্থাৎ আপনাদের প্রিভিয়াস একটি ভিডিওতে আমি অবশ্যই অবগত করেছি যে প্রতি চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি জিজ্ঞাসিত একটি প্রশ্নের উপর ভিত্তি করেই আমাদের এই ভিডিও টিউটোরিয়ালগুলো প্রস্তুত করা হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতা আজকে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে অর্থাৎ primary ক্রেজি যাদের, বিশেষ করে primary জব যাদের টার্গেট, তারা খুব বেশি জানতে চাচ্ছেন যে স্যার primary নতুন সার্কুলার কবে আসতে পারে এবং কি পরিমাণ পদসংখ্যা থাকতে পারে। এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন তাহলে উপকৃত হতাম। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো বন্ধুরা চলুন মূল আলোচনায় চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা পয়েন্ট আমি কিন্তু লিখে দিচ্ছি। প্রথম হচ্ছে যে শূন্যপদ সৃষ্টি হয় কিভাবে। শূন্যপদ সৃষ্টি হয় যেভাবে, একটা জিনিস খেয়াল করবেন, প্রথম যেটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে রিটায়ারমেন্টের মাধ্যমে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ গ্রাম রয়েছে। কি পরিমাণ গ্রাম রয়েছে আমরা সে এরশাদের আমলে শুনেছিলাম আটষট্টি হাজার, কিন্তু সেটা এখন সত্তর হাজার প্লাস এরকমের কিন্তু গ্রাম রয়েছে। অর্থাৎ সারা বাংলাদেশের এই গ্রামগুলো থেকে, সমগ্র বাংলাদেশ থেকে একশো প্লাস কিন্তু প্রতিদিনই রিটায়ারমেন্টে যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখবেন কেউ কেউ চাকরি কিন্তু লিভ করে নিচ্ছে, ছেড়ে দিচ্ছে, বিভিন্নভাবে অসুস্থতাজনিত কারণে কেউ বাইরে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আবার দেখবেন কেউ বেটার অপরচুনিটি পাওয়ার কারণে কিন্তু কি করছে, এটা ছেড়ে দিচ্ছে চাকরিটা, তাই না? আবার দেখবেন দুর্ঘটনাজনিত কারণেও কিন্তু অনেকে কিন্তু চাকরি ছেড়ে দিচ্ছে। আবার দেখবেন কেউ কেউ কিছুদিন করার পরেও কিন্তু কি চাকরি ছেড়ে দিচ্ছে। অর্থাৎ বিভিন্ন উপায়ে এই পদসংখ্যা খালি হয়। তার মানে সবচেয়ে বেশি যে প্রক্রিয়া খালি হয় তা হচ্ছে রিটায়ারমেন্টের মাধ্যমে। যদি আপনি প্রতিদিন একশো করেও ধরেন, তাতে মাসে হয় তিন হাজার, সেটা কিন্তু তিন থেকে চার মাস পরপরই কিন্তু বারো চোদ্দো হাজার হয়ে যায়। আপনারা জানেন যে লাস্ট যে প্রাইমারিটা গেছে তাও কিন্তু প্রায় এক দেড় বছরের বেশি সময় হয়ে গেছে। তার মানে হচ্ছে পদসংখ্যা কিন্তু অনেক খালি হয়ে গেছে, তাই না? আচ্ছা, সার্কুলার আসতে পারে কবে? আমি টুকটাক খোঁজখবর নিয়ে যা দেখেছি তাতে হচ্ছে এবছরে আসার সম্ভাবনা নেই, জানুয়ারি থেকে জুন। তার মানে আমি এখানে একটু লিখে দিচ্ছি, দেখুন, সেটা হচ্ছে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জুন পঁচিশ এর মধ্যে একটি সার্কুলার আসবে অবশ্যই ইনশাল্লাহ। এখন অনেকে জানতে চেয়েছেন স্যার কি পরিমাণ পদসংখ্যা থাকতে পারে। নিশ্চয়ই দেখবেন সেটা বিশ প্লাস, এই সার্কুলারটা অবশ্যই বিশ প্লাস হবে, তার মানে বিশ হাজারের বেশি পদসংখ্যা হবে। সুতরাং আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভিডিও টিউটোরিয়াল মাধ্যমে কি পরিমাণ আপনাদের পদসংখ্যা থাকতে পারে এবং কবে নাগাদ এই সার্কুলারটি আসতে পারে। তো আপনাদের জন্য করণীয় হচ্ছে যারা আসলে primary যাদের টার্গেট তাদের উচিত হলো এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নেওয়া। কারণ হচ্ছে আপনার টার্গেট থাকবে আপনি এখন থেকে প্রস্তুতি নিয়ে যখন সার্কুলার ছাড়বে ঠিক এর আগেই আপনার প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, পুনরায় শুধুমাত্র রিভিশনের মধ্যে থাকবেন। কারণ হচ্ছে সার্কুলার ছাড়ার সাথে সাথে আপনি যেমন দৌড় শুরু করবেন, লাখ লাখ শিক্ষার্থী কিন্তু দৌড় শুরু করবে। সুতরাং সে রেসে আপনি কতটা আগাতে পারবেন সেটা কিন্তু নিশ্চয়ই একটি প্রশ্নের বিষয়। কাজেই আগেভাগে প্রস্তুতি নিয়ে সবার থেকে এগিয়ে থাকুন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন মানুষের মাঝে, যাতে অন্যরাও ইনফরমেশন পেয়ে উপকৃত হতে পারে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।